নমস্কার। আমি যা কিছু সাজিয়ে রেখেছিলাম তার কিছুটাই হয়নি, অথচ যা হয়েছে তা আমার সাজানোর জিনিসগুলো থেকেও সুন্দর হয়েছে। অর্থাৎ এই পৃথিবীতে সব কিছুই অনস্বীকার্য, অর্থাৎ পূর্ব নির্ধারিত। আমাদের উচিত যে আমরা আমাদের কাজগুলিকে নিয়মিত করে যাওয়া, কোনো কর্মফলের আশা না করে। এই ভাবনাটাকে মাথায় রেখে আমাদের সামনে যে কাজগুলি আসে সেই কাজগুলিকে আমরা সবাই করে যাব। যাই হোক, আজকে আমি তোমাদের যে ক্লাসটা করাবো সেটা হলো একাদশ শ্রেণীর অধিকার মানে রাইট। সেই অধিকার সম্পর্কে আজকে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। যদিও অধিকার নিয়ে লাইভে আমি একটি ক্লাস করেছি, অর্থাৎ লাইভের মধ্যে সবটা ক্লাস একসঙ্গে করানো যায় না, তাই আজকে তোমাদেরকে সবটা ক্লাস একসঙ্গে করিয়ে দেবার চেষ্টা করব। অবশ্যই তোমরা ক্লাসটা কেমন হবে তা আমাকে, বা কেমন হলো তা আমাকে পরবর্তী সময়ে জানাবে। তো আমরা অধিকারের প্রথমেই পাবো কি, অধিকার কি, অর্থাৎ what is right, মানে অধিকার কি। তাহলে আমাদের প্রথমে জানতে হবে অধিকার কি। না, অধিকার হলো সাধারণভাবে ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের উপযোগী সুযোগ সুবিধাকে অধিকার বলা হয়। অধ্যাপক লেস্কির মতে অধিকার হলো সমাজ জীবনের সেই সব অবস্থা যেগুলি ছাড়া ব্যক্তির প্রকৃষ্টতম বিকাশ সম্ভব হয় না। অধিকার একটি সামাজিক ধারণা, কারণ সমাজ জীবনের বাইরে অধিকারের কথা কল্পনা করা যায় না। তাই অধিকার হলো কি একটা সামাজিক ধারণা। ঠিক আছে, তাহলে তোমরা অধিকার কি বুঝতে পারলে। এবার তোমাদের যে দ্বিতীয় অংশ সেটা হলো অধিকারের প্রকারভেদ, অর্থাৎ ডিফারেন্ট টাইপস অফ অধিকার। অধিকার কত প্রকার, ঠিক আছে, বা অধিকার কত ধরনের হতে পারে। না, অধিকার বিভিন্ন ধরনের, অর্থাৎ দুই ভাগে ভাগ করা যায় অধিকারকে। যেমন ধরো নৈতিক অধিকার এবং আইনগত অধিকার। তাহলে অধিকারকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো কি নৈতিক অধিকার, আর একটা হলো কি আইনগত অধিকার। ঠিক আছে, একটা হলো নৈতিক অধিকার, একটা হলো আইনগত অধিকার। এবার নৈতিক অধিকার ও আইনগত অধিকারের মধ্যে যেমন ধরো সামাজিক ন্যায় নীতিবোধের উপর ভিত্তি করে যেসব অধিকার গড়ে উঠেছে সেগুলিকেই বলা হয় কি নৈতিক অধিকার, মানে সামাজিক ন্যায় নীতির উপর ভিত্তি করে।
যেগুলিকে নৈতিক অধিকার বলা হয়, কিন্তু সে অধিকার আইনের দ্বারা স্বীকৃত বা সমর্থিত নয়, সেগুলিকে সমর্থিত নয়। কিন্তু যেসব অধিকার আইনের দ্বারা স্বীকৃত এবং সমর্থিত হয় সেগুলিকে আইনগত অধিকার বলা হয়। আইনগত অধিকার প্রধানত চার প্রকার। তাহলে নৈতিক অধিকার হলো ন্যায় নীতির উপর ভিত্তি করে, যেমন ধরো শিক্ষককে শ্রদ্ধা করা, পিতামাতার প্রতি সম্মান প্রদর্শন করা, কাউকে সম্মান দেওয়া, এগুলি হলো কি নৈতিক অধিকার। এবার আইনগত অধিকার বলতে আইনের ভিত্তিতে যেগুলি ধার্য করা হয় বা আইনের ভিত্তিতে যেগুলি আনা হয় সেগুলিকে বলা হয় কি আইনগত অধিকার। এই আইনগত অধিকারকে আবার চারটি ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? সেই আইনগত অধিকারকে কয়টা ভাগে ভাগ করা যায়? চারটা ভাগে ভাগ করা যায়। একটা হলো পৌর অধিকার, সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার এবং অর্থনৈতিক অধিকার, ঠিক আছে? যেমন ধরো সামাজিক অধিক পৌর অধিকার মানে সিভিল রাইট, সামাজিক অধিকার মানে সোশিয়াল রাইট, আর হলো রাজনৈতিক অধিকার মানে পলিটিক্যাল রাইট, এবং অর্থনৈতিক অধিকার মানে ইকোনমিক ইকোনমিক রাইট, ঠিক আছে? তাহলে এই চারটা ভাগে ভাগ করা যায়। এবার নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন যে স্যার পৌর অধিকার কি? হ্যাঁ, পৌর অধিকার বলতে বোঝায় যেসব সুযোগ সুবিধা ছাড়া মানুষ সভ্য ও সামাজিক জীবনযাপন করতে পারে না এবং যে সুযোগ ছাড়া পরিপূর্ণ বিকাশ ব্যাহত হয় সেই সব সুযোগ সুবিধাকেই বলা হয় পৌর অধিকার। অর্থাৎ যে সুযোগ সুবিধাগুলি ছাড়া মানুষ জীবনে উন্নতি করতে পারে না বা মানুষ জীবনে বেঁচে থাকতে পারে না, এগুলিকেই বলা হয় কি পৌর অধিকার। যদি পৌর অধিকারের উদাহরণ আসে তাহলে তোমরা নিশ্চয়ই দিবে জীবনের অধিকার এবং পরিবার গঠনের অধিকার, ধর্মের অধিকার ও সম্পত্তির অধিকার, এগুলি হলো কি পৌর অধিকারের মধ্যে পড়ে। এবার তোমাদের প্রশ্ন যে স্যার সামাজিক অধিকার কি বা সোশিয়াল রাইট? না, সামাজিক অধিকার বা সোশিয়াল রাইট বলতে বোঝায় নাগরিকদের সামাজিক জীবন সুন্দর ও সার্থক করে গড়ে তোলার জন্য রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত সামাজিক সুযোগ সুবিধাকে বলা হয় কি সামাজিক অধিকার। তাহলে সামাজিক অধিকারকে বা কয়েকটা সামাজিক অধিকারের নাম যদি তোমাদের বলা হয় বলতে, তাহলে সেগুলি হবে কি শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, সুস্থ পরিবেশে বসবাস করার অধিকার, এগুলি হলো কি সামাজিক অধিকার। তারপর তোমাদের কাছে যে প্রশ্নটা আসে সেটা হলো রাজনৈতিক অধিকার বা পলিটিক্যাল রাইট কি, ঠিক আছে? তাহলে তোমরা বলতে বলতে পারো যে স্যার পলিটিক্যাল রাইট কি? হ্যাঁ, পলিটিক্যাল রাইট হলো কি বলতে রাজনৈতিক রাজনৈতিক অধিকার। রাজনৈতিক অধিকার বলতে রাষ্ট্রীয় কার্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশগ্রহণ করাকে বোঝায় রাজনৈতিক অধিকার। যেমন ধরো ভোটদানের অধিকার, নির্বাচিত হওয়ার অধিকার, সমালোচনার অধিকার এবং আন্দোলনের অধিকার, এগুলিকে বলা হয় কি পলিটিক্যাল রাইট মানে রাজনৈতিক অধিকার। এবার প্রশ্ন আসে কি ইকোনমিক মানে অর্থনৈতিক অধিকার কি, ঠিক আছে? না, অর্থনৈতিক অধিকার বলতে বোঝায় যে অর্থনৈতিক অধিকার হলো সেই সব অধিকার যেগুলি অভাব, অনটন ও অনিশ্চয়তা থেকে মুক্তি দিয়ে মানুষের জীবনকে সুখ, স্বাচ্ছন্দ্যপূর্ণ ও নিরাপদ করে তোলে, সেগুলিকে বলা হয় কি অর্থনৈতিক অধিকার। আমি আবারও একবার বলছি, অর্থাৎ যেগুলি অভাব, অনটন, অনিশ্চয়তা থেকে মুক্তি দিয়ে মানুষের জীবনকে সুখ ও স্বাচ্ছন্দ্য করে তোলে, এগুলি হলো কি অর্থনৈতিক অধিকার। উদাহরণ হিসাবে তোমরা দিতে পারো কাজের অধিকার, অবকাশের অধিকার, উপযুক্ত পারিশ্রমিকের অধিকার, এগুলি হলো কি অর্থনৈতিক অধিকার। এবার তোমাদের প্রশ্ন আসছে সেকেন্ড পার্ট, যেটা অধিকারের উৎস বা where is where do right come from, অর্থাৎ অধিকার কোথা থেকে এলো, ঠিক আছে, বা অধিকার শব্দটা কোথা থেকে এলো, অধিকার কি বা অধিকার উৎস কি। সপ্তম, দশ ও অষ্টাদশ শতাব্দীতে রাষ্ট্রচিন্তাবিদগণ মনে করতেন যে অধিকারের উৎস বা প্রকৃতি বা উৎস বা প্রকৃতি হলো কি ঈশ্বর। প্রাকৃতিক নিয়ম কানুন থেকে মানুষের অধিকারের সৃষ্টি হয়। এর অর্থ হলো মানুষের অধিকার কোনো রাষ্ট্র, সমাজ বা শাসকের দ্বারা সৃষ্টি নয়, মানুষ অধিকার নিয়ে জন্মগ্রহণ করে। অধিকারগুলো অহস্তান্তরযোগ্য, অর্থাৎ হস্তান্তর একজন থেকে আরেকজন কেউ ছিনিয়ে নিতে পারে না। ইংরেজ দার্শনিক জন লক মানুষের তিন ধরনের প্রাকৃতিক অধিকারের কথা বলেছেন। এটা হলো জীবন, সম্পত্তি ও স্বাধীনতার অধিকার। এই অধিকারগুলো থেকে অন্যান্য অধিকার সৃষ্টি হয়েছে। তাহলে অধিকার কোথা থেকে আসলো, কিভাবে আসলো, সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। Where do right come from, অধিকার মানে come from, where do right come from মানে কোথা থেকে অধিকার আসলো। তারপর হলো অধিকারের প্রকৃতি, নেচার অফ রাইট, মানে অধিকারের প্রকৃতি কিরূপ না, অধিকারের প্রকৃতি হলো অধিকারের প্রকৃতি প্রকৃতিকে বিশ্লেষণ করলে অধিকারের কয়েকটা দিকই খুঁজে পাওয়া যায় যেগুলো অধিকারের বৈশিষ্ট্যের সঙ্গে মিল রয়েছে। অধিকার একটি সামাজিক ধারণা, অধিকার একটি আইনগত ধারণা, অধিকার অহস্তান্তরযোগ্য, অধিকার বিশ্বজনীন ধারণা। তাছাড়া অধিকার একটি জন্মগত অধিকার। তাহলে অধিকার সম্পর্কে আমি, অর্থাৎ অধিকারের প্রকৃতি সম্পর্কে আমি তোমাদেরকে বলে দিলাম। এবার হলো মানবাধিকার ও প্রকৃতি বা হিউম্যান রাইটস অ্যান্ড নেচার। মানবাধিকার ও প্রকৃতি, হিউম্যান রাইটস অ্যান্ড নেচার বলতে কি বুঝো? মানবাধিকার মানে মানুষের যে অধিকার থাকে সেই অধিকার। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের দশ দশ ডিসেম্বর মানবাধিকার, কবে? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে দশ ডিসেম্বর, ঠিক আছে, দশ ডিসেম্বর মানবাধিকার, ঠিক আছে, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের দশ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের দশ ডিসেম্বর মানবাধিকারের বিশ্ব ঘোষণাপত্রে মানবাধিকার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। মানবাধিকার বলতে সেই সব অধিকারকে বোঝায় যেগুলোর সাহায্যে মানুষ তার সহজাত গুণাবলী, বুদ্ধি ও প্রতিভার পরিপূর্ণ বিকাশ সাধন ঘটাতে পারে। ও ডক্টর উপেন্দ্র বক্সির মতে মানবাধিকার হল মনুষ্য প্রজাতির অধিকার। অর্থাৎ মানবাধিকারের প্রকৃতি বিশ্লেষণ করলে কয়েকটি দিকের কথা বলা যায়। সেগুলি হল মানবাধিকার বিশ্বজননী, অহস্তান্তরযোগ্য স্বাভাবিক অধিকার, শাশ্বত অধিকার, মানবাধিকার একটি মনুষ্য প্রজাতি অধিকার এবং যা মানুষ হিসাবে সকলেই ভোগ করতে পারে। এবার তোমাদের যেটা আসে সেটা হলো রাষ্ট্রের প্রতি নাগরিকদের দায়বদ্ধতা বা কর্তব্য। রাষ্ট্রের প্রতি নাগরিকদের দায়বদ্ধতা এবং কর্তব্য, শুধু অধিকারই ভোগ করবে, কর্তব্য তো পালন করা দরকার, অর্থাৎ responsibility of duties of citizen to state, ঠিক আছে? অর্থাৎ প্রতিটি নাগরিকের রাষ্ট্রের প্রতি কিছু দায় দায়িত্ব বা কর্তব্য রয়েছে যেগুলো পালন করা একান্ত প্রয়োজন। রাষ্ট্রের প্রতি নাগরিকদের দায় দায়িত্বগুলো হলো আনুগত্য প্রদর্শন, আইন মান্য করা, কর প্রদান করা, ভোট প্রয়োগ করা, দেশের উন্নয়নে সাহায্য করা ইত্যাদি। তারপর হলো অধিকার ও দায়বদ্ধতা, ঠিক আছে? অধিকার ও দায়বদ্ধতা তোমরা অবশ্যই ওই জায়গাটা আমি লিখিনি, তোমরা বুঝে নেবে। অধিকার ও দায়বদ্ধতা বলতে রাইটস অ্যান্ড রেসপন্সিবিলিটি। অধিকার হলো ব্যক্তি সত্তার পরিপূর্ণ, ঠিক আছে, ব্যক্তি সত্তার পরিপূর্ণ বিকাশ ঘটানোর পরিবেশ বা সুযোগ সুবিধা। অধিকার ভোগ করতে গেলে কিছু কর্তব্য বা দায়িত্ব পালন করতে হবে, অর্থাৎ কিছু আমরা সবাই জানি কিছু একটা পেতে হলে কিছু একটা আমাদের কি করতে হয়, হারাতে হয়। ঠিক সেম অধিকার পেতে হলে আমাদের কিছু কর্তব্য পালন করতে হবে। অধিকার বা দায়বদ্ধ বা কর্তব্য একই মুদ্রার দুটো পিঠ, মানে একটা একটা মুদ্রার দুইটা দিক হলো অধিকার এবং কর্তব্য। একটিকে ছাড়া অন্যটি হতে পারে না। অধিকার ছাড়া যেমন কর্তব্য পালন বেমানান, তেমনি কর্তব্য ছাড়াও অধিকার ভোগ করা বেমানান। তাই বলা যায় একটি অপর একটি অপরটির পরিপূরক। অর্থাৎ তোমাদের প্রশ্ন আসবে যে অধিকার ছাড়া কর্তব্য বা অধিকার ছাড়া কর্তব্য ছাড়া অধিকার কি হয় না। অর্থাৎ তোমাকে যদি অধিকার পেতে হয় তাহলে অবশ্যই তোমাকে দায়িত্ব বা কর্তব্য পালন করতে হবে, ঠিক আছে? তারপর হলো কি মানুষের মর্যাদা সম্পর্কে কান্টের ধারণা, ঠিক আছে? মানুষ যে মর্যাদা বোধ বা মর্যাদা পায় সেই সম্পর্কে কান্টের কি ধারণা ছিল, ঠিক আছে? অধিকার অর্থাৎ এ জগতে সব কিছুই একটা মূল্য বা মর্যাদা রয়েছে। মানব জাতি অন্য সকলের তুলনায় একটি ভিন্ন মর্যাদার অধিকারী।
অষ্টাদশ শতাব্দীর বিখ্যাত জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট, ঠিক আছে, কান্টের আসল নাম হলো কি ইমানুয়েল কান্ট, তোমরা অবশ্যই মনে রাখবে কিন্তু ইমানুয়েল কান্ট মানুষের মর্যাদা সম্পর্কে তার ধারণা তুলে ধরেন। কান্টের মতে যে কোনো মানুষের প্রতি মর্যাদাপূর্ণ ব্যবহার করার অর্থ হলো সেই ব্যক্তির সাথে নৈতিকতাপূর্ণ ব্যবহার করা। কান্টের এই ধারণা যারা শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম বা মানবাধিকার রক্ষার জন্য সংগ্রাম করছেন তাদের কাছে একটা পথ প্রদর্শকের ভূমিকা পালন করে থাকে। ঠিক আছে, তাহলে তোমাদের যদি আসে যে মানুষের মর্যাদা সম্পর্কে কান্টের ধারণাটি ব্যক্ত করো, কান্ট অফ হিউম্যান ডিগনিটি বলতে কি বুঝো বা ধারণাটি ব্যাখ্যা করো, তাহলে তোমরা অবশ্যই এই জায়গাটা দিয়ে দেবে যে একজন এই জগতের সব কিছুরই একটা মূল্য বা মর্যাদা রয়েছে। মানব জাতি অন্য সকলের তুলনায় একটি বিভিন্ন মর্যাদার অধিকারী এবং অষ্টাদশ শতাব্দীর বিখ্যাত জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট মানুষের মর্যাদা সম্পর্কে তার ধারণাকে তুলে ধরেছেন। কান্টের মতে যে কোনো মানুষের প্রতি মর্যাদাপূর্ণ ব্যবহার করার অর্থই হলো সে ব্যক্তির সাথে নৈতিকতাপূর্ণ ব্যবহার করা। কান্টের এই ধারণা যারা শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম বা মানব মানবাধিকার রক্ষার জন্য সংগ্রাম করছে তাদের কাছে একটা পথ প্রদর্শকের ভূমিকা হিসাবে কি করেছে, কাজ করেছে। তাহলে আমি তোমাদেরকে সবটা অধ্যায় বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আবার একবার ডিটেলস সবটা বলে দিচ্ছি, মানে আমরা এটার মধ্যে কি জানতে পেরেছি, what is right মানে অধিকার কি, তারপর হলো কি অধিকারের প্রকারভেদ মানে টাইপস অফ রাইট মানে কয় প্রকার অধিকার, অধিকার দুই প্রকার, একটা হলো নৈতিক অধিকার, একটা হলো আইনগত অধিকার। মানে নৈতিক অধিকার মানে কি, ন্যায়ের ভিত্তিতে যে অধিকার আমরা ভোগ করে থাকি সেগুলিকে বলা হয় কি নৈতিক অধিকার, মানে কি কারোর প্রতি শ্রদ্ধা করা বা শ্রদ্ধা প্রদর্শন করা, এগুলি নৈতিক অধিকারের মধ্যে পড়ে। তারপর হলো কি আইনগত ধারণা, অর্থাৎ আইনের ভিত্তিতে যে অধিকারগুলিকে আইনের আওতায় আনা হয়েছে সেগুলিকে বলা হয় কি আইনগত অধিকার। আবার এই আইনগত অধিকারকে চারটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো কি পৌর অধিকার, একটা হলো সামাজিক অধিকার, একটা হলো রাজনৈতিক অধিকার এবং একটা হলো অর্থনৈতিক অধিকার। পৌর অধিকার মিন সিভিল রাইট, সামাজিক অধিকার মিন সোশিয়াল রাইট এন্ড রাজনৈতিক অধিকার মিন পলিটিক্যাল রাইট এন্ড অর্থনৈতিক অধিকার মানে হলো ইকোনমিক্যাল ইকোনমিক্যাল রাইট। তাহলে পৌর অধিকার কি, সামাজিক অধিকার কি, রাজনৈতিক অধিকার কি এবং অর্থনৈতিক অধিকার কি সেই সম্পর্কেও আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তারপর যেটা আসছে সে হলো অধিকারের উৎস, মানে অধিকার উৎপত্তি কোথা থেকে হয়েছে। তারপর হলো অধিকারের প্রকৃতি সম্পর্কে আমি তোমাদের জানিয়েছি, মানে where do right come from, ঠিক আছে, তা where do right come from. তারপর হলো নেচার, নেচার অফ রাইট। তারপর আমি বুঝেছি বুঝিয়েছি মানবাধিকার ও প্রকৃতি মানে হিউম্যান রাইটস অ্যান্ড নেচার। তারপর বোঝানো হয়েছে রাষ্ট্রের প্রতি নাগরিকের কর্তব্য। তারপর হয়েছে মানুষের মর্যাদা সম্পর্কে কান্টের ধারণা। তাহলে অবশ্যই তোমরা ক্লাসটা কেমন লাগলো তা জানাবে। নমস্কার, সবাই ভালো থাকবে।